হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধাংশ, আর আলহামদুলিল্লাহ জমিনকে পূর্ণতা দান করে, আর সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ একত্রে বা একাকী আসমান ও জমিনের মধ্যবর্তী সব কিছুকে পূরণ করে দেয়। নামাজ হচ্ছে আলোক এবং সাদাকা প্রমাণস্বরূপ। অন্যদিকে ধৈর্য হচ্ছে জ্যোতিতুল্য এবং কোরআন তোমার পক্ষের কিংবা বিপক্ষের একটি দলিল। আর প্রত্যেক ব্যক্তি সকালে উঠে নিজেকে বিক্রি করে দেয়, অতঃপর সে নিজেকে মুক্ত করে কিংবা ধ্বংস করে। অর্থাৎ কেউ নিরপেক্ষ থাকে না বা থাকতে পারে না, তাকে অবশ্যই কোনো কিছুর সাথে সম্পৃক্ত হয়ে জীবন কাটাতে হয়, সেটা ভালো হোক কিংবা মন্দ। মুসলিম।